क्या है उसके बेसिस पे जो क्राइम होते हैं के बीच में कोई रिलेशनशिप है जिसकी वजह से कोई डेथ हो गया तो।
দেখিয়ে, ড্রোন যে ইউজ হচ্ছে ওর জন্য একটা রুলস গাইডলাইন্স আছে। তো বেশিরভাগ লোক জানে না কি রুলস আছে, কি রেগুলেশন আছে। ওটা একটা ক্লাসিফিকেশন থাকে, মাইক্রো লেভেল যে ওয়েট থাকে ওর ওর ও নিয়ে একটা ক্লাসিফিকেশন থাকে ড্রোনের। তো যে ওর মধ্যে একটা পারমিশনের ক্লজ থাকে কি কোথায় এটা ইউজ করা যাবে, কোথায় ইউজ করা হবে না। একটা রেস্ট্রিক্টেড আছে, কিছু কিছু একদম ব্যান আছে, কিছু পারমিশন নিতে হবে। তো এর জন্য আমরা সবাইকে বলছি কি ড্রোন যে যার যার কাছে আছে ওনাকে আমরা অবগত করাচ্ছি কি কী কী রুলস আছে, কী কী গাইডলাইন্স আছে। আর সব আর কিছু কিছু রেস্ট্রিক্টেড এরিয়াজ আছে, বর্ডার এরিয়া আছে, ওখানে আমরা সবাই যে লোকালস আছে, গ্রামে আছে, আর যে আমরা জানি যার কাছে ড্রোন আছে ওনাকে আমরা ইনফর্ম করছি কি আপনারা এই ড্রোনকে বিনা পারমিশন নিয়ে আপনারা ইউজ করবেন না, আর যেখানে ইউজ করবেন একটু পুলিশকে জানা জানাবার পরে, কেন কি কিছু কিছু রিউমার্স হতে পারে, এর জন্যে এর জন্যে আমরা সবাইকে ওটা
স্যার, কেউ যদি বিনা পারমিশনে যদি উড়ায় তাহলে কি তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে?
ডিপেন্ডস কি ও কোন কোন এরিয়াতে ওটা করেছে আর কি রুল ভায়োলেট করেছে, ওটা আমরা দেখব।
অনেক ইউটিউবাররাও ব্যবহার করছে বিভিন্ন ড্রোন ফুটেজ, এটা কিভাবে দেখছেন?
হুম এটা যদি ক্লাসিফিকেশন মধ্যে থাকছে, যে মাইক্রো যে ড্রোন আছে ওয়েট ক্লাসিফিকেশনে ওরা ইউজ করতে পারে, কিন্তু আমরা তবু ওনাকে বলেছি কি একটু পুলিশকে ইনফর্ম করলে ভালো হবে, কেন কি কোনো রিউমার্স তখন থাকবে না।
ডেকেছিল, ডেকে যাদের যাদের ড্রোন আছে মালদাতে তাদেরকে ডেকেছিল, তাদের নিয়ে একটা সভা করা হয়েছিল আর কি। যে এখন তো সব জায়গায় ড্রোন উঠছে, এখন এটা লিগাল ইনলিগালের জন্য প্রশাসন থেকে আমাদেরকে আপাতত উড়ানোর আগে পারমিশন নিতে বলেছে। তো আমরা এটাতে রাজিও আছি, যেহেতু আমাদের দেশের ব্যাপার আছে, যদি সম্ভব হয় আমরা উড়াবো না অবশ্যই। হ্যাঁ, যদি আমাদের নেক্সট টাইম কোনো প্রোগ্রামে ড্রোনের জন্য ইনকোয়ারি আসে তো আমরা অবশ্যই প্রশাসনকে আগে জানাবো। যদি প্রশাসন আমাদের অনুমতি দেয় তাহলে অবশ্যই আমরা করবো, না তো আমরা যদি প্রশাসন অনুমতি না দেয় তো আমরা উড়াবো না, কারণ আমাদের দেশের সিকিউরিটি সবার প্রথমে আমাদেরকে ভাবতে হবে। যদি সেক্ষেত্রে আমরা রাজি আছি, প্রশাসন যা উদ্যোগ উদ্যোগ নেবে আমরা সেটাকে মেনে নেবো, মঞ্জুর করবো।